স্মার্ট অভিনেতা নির্জন রাহুলের অভিনীত নাটক খুব শীঘ্রই আসছে পিছুটান নাটকটি কবে কখন কয়টা বাজে কোন চ্যানেলে আসছে সব কিছু জানাবো এই ভিডিওতে তার আগে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন অভিনেতা নির্জন নাহলের অভিনীত সর্বশেষ নাটক আসকারা এই নাটকটি ভালোই দর্শক পেয়েছে পেয়েছে এক কোটি বিও এই আশকারা নাটকে রেশ কাটতে না কাটতেই আরও এক নতুন নাটকের ইঙ্গিত দিয়ে দিলেন পরিচালক নাজমুল ইবাম এই পিছুটান শিরোনামের নাটকটিতে অভিনেতা নির্জন নাহলের সঙ্গে সহচরিত্রে অভিনয় করবেন সুলতানা মাহিমা এছাড়া এক গুচ্ছ গুণী অভিনয় শিল্পী এছাড়া নাটক সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে নাটক পরিচালক নাজমুল ভাই জানিয়েছেন পিছুটার নাটকটির রোমান্টিক গান আসবে উনত্রিশে অক্টোবর এবং ফুল নাটকটি আসবে নভেম্বরের শুরুর দিকে তিনি আরও জানিয়েছেন পিছুটার নাটকটি সময় নিয়ে করা হয়েছে বিভিন্ন লোকেশনে সুন্দর সুন্দর লোকেশনে নাটকটির শুটিং করেছি আমরা এছাড়া আমরা এও সময় নিচ্ছি এবং সুন্দরভাবে গুছিয়ে দর্শকদেরকে ভালো একটা কন্টেন্ট উপহার দিতে যাচ্ছি পিছুটান তিনি জানিয়েছেন সব মজা একসাথে দিলে কেমন হয় আগে কিছু দিয়ে দেই তো পিছুটান নাটকে রোমান্টিক গান তোমার মায়া আসছে উনত্রিশে অক্টোবর